চর্যাপদ 33 রচনা করছইন ঢেণ্ঢনপা। ঢেণ্ঢনপা আছলা অবন্তীনগর উজ্জয়িনীর বাসিন্দা। ঢেণ্ঢন শব্দর অর্থ অইলো ডুগডুগি। তাইন ডুগডুগি বাজাইয়া ভিক করতা। মনে করা হয় তাইন রাজা দেবপাল বিগ্রহপালর সময়কুর মানুষ। তান জীবনকাল 845 খ্রিস্টাব্দ কাছাকাছি মনে করা হয়। ও তান এ পদটা এখন আমি আবৃত্তি করব। টিল্লার উপরে ঘর মোর, নাই কুনু ফড়ি, হান্ডিত নাই ভাত, কুটুমে গেছইন বরি। বেঙ্গর সংসার মোর নিত বাড়িয়া যায়, কিরাইল দুধ নি বান্দ ফিরত হামায়। বলদে বাছুর ফরয় গায় অই গেছে বাইঞ্জা, ফিটাইয়া কিরাইন তারে ধরিয়া তিন হাইঞ্জা। যে বুঝে হে অইল সব থাকি বড় বেবুঝ, চুর যে সাউদ হাজিয়া করে চুরর খুঁজ। রোজ থাকে হিয়াল আর সিংহর মারামারি, ঢেণ্ঢনপার গীতর অর্থ বুঝতাম না পারি।